Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা সবাই জানো যে প্রদীপবাবু কলকাতা গেছিল এবং কলকাতা থেকে তুলে এনেছে মেম, মেম, মেম তুলে এনেছে প্রদীপবাবুর জন্য। আচ্ছা দর্শক বন্ধুরা, ন্যাড়া বেল গাছে কতবার যায় এটা বলুন তো? আমরা সবাই জানি যে ন্যাড়া বেল গাছে একবারই যায়, কিন্তু এখানে প্রদীপবাবু বারংবার, যেখানে কি না এর আগে মিনার সাথে প্রদীপবাবুর বিয়ের আগে নাকি মিনা 5 দিন প্রদীপবাবুর বাড়িতে কাটিয়ে গিয়েছিল এবং সেখানে লোকে দোষারোপ করছে কাকে? মিনাকে এবং মিনার পরিবারকে, নষ্টা, চরিত্রহীনা পরিবার, এই সেই হাবি যাবে। কিন্তু প্রদীপবাবু আর প্রদীপবাবুর বাবা মাকে কেউ কিচ্ছুটি বলছে না। কেন? কেন প্রদীপবাবু ছেলে বলে? তো যাই হোক, সেটা নাকি প্রদীপবাবুর মা নিজে বলেছে ওটা নাকি ভুল ছিল, প্রদীপবাবুর মা ভুল করেছিলেন। তো যাই হোক, আমরা সবাই জানি যে ন্যাড়া বেলগাছে একবারই যায়। তার মানে প্রদীপবাবুর মা এর আগে যে ভুলটা করেছিল সে ভুলটা নিশ্চয়ই আর দ্বিতীয়বার করবে না। কিন্তু না, প্রদীপ বাবুর বউ তো চলে গেছে এবং তোমরা জানো কি কারণে গেছে। এইবার কথা হচ্ছে প্রদীপ বাবু তেনহাইয়া কেসে কাটে, তো সেই জন্য কিমা বলেছে no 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 tension. তো প্রদীপ বাবুর জীবনে মানে টেস্ট ড্রাইভ প্রদীপবাবু দিয়েছে, বুঝলে তো? সে আবার একটা বিবাহিত মহিলাকে, বুঝলে তো, বিবাহিত মহিলাকে টেস্ট ড্রাইভ দিয়েছে। ড্রাইভ দেওয়ার পরে প্রদীপবাবু ভাবছে যে না, এ খেলা জমবে না, এ খেলা বেশি দূর খেলা যাচ্ছে না, ঠিক আছে, এ আমি যেই রকম খেলতে চাইছি সেই খেলার জিনিস এইটা নয়। তারপর তো তাকে ছেড়ে দিল। এইবার কলকাতা থেকে নিয়ে আসলো মেম মেম। এবার তার সাথে লং ড্রাইভ, লং প্লে হবে, লং প্লে মানে শর্ট প্লে নয়, লং প্লে। এইবার একেবারে বিয়ের আগে টেস্ট ড্রাইভ দিয়ে সমস্ত কিছু করে তারপরে যাই হোক, কলকাতা থেকে আসার পথেই সেই ধাবাতে, মাইকেলনগরের আগেই বোধহয় ওই ধাবাটা ছিল দর্শক বন্ধুরা, ওটা মাইকেলনগরেই ধাবা বলে, বুঝলেন? ওই আমাদের বাপের বাড়ি নিউ ব্যারাকপুর, তো বাপের বাড়ির থেকে আমার ফ্ল্যাট তো সেই কারণে জানি ওই ধাবাটা খুব নাম করা ধাবা আর কি, এখন তো আরও ভালো হয়েছে। তো যাই হোক, ওটা মাইকেলনগরের খুব কাছে। তো ওই ধাবাটায় প্রদীপবাবু ওই ওই মহিলা, হ্যাঁ, তো প্রদীপবাবুর মেম বলি, মেম, প্রদীপবাবুর মেমকে নিয়ে নামলো, সেখানে চা খেলো। সেই সময় তো দুটো ভার, যেখানে প্রদীপবাবু ড্রাইভ করছে, পাশে কাউকে দেখায়নি, সেখানে দুটো ভার। এটা দেখে কি আপনাদের মনে একটু প্রশ্ন জাগেনি? এর আগে প্রদীপবাবুর বাচ্চাটা ভিডিওতে মাম্মাম বলে ডাকছিল, দাও মাম্মামকে দেবো। সেই মাম্মামটা কে? কে এই মাম্মাম? প্রদীপ বাবুরা যেদিন রাত্রিরে পিকনিক করেছিল সেই দিনও একটা মহিলা ছিল এবং প্রদীপবাবুর মা খুব হাসছিল মহিলাটার দিকে তাকিয়ে। মনে আছে? কুমড়ো আলুর ছক্কা আর ছিল লুচি, মনে আছে দর্শক বন্ধুরা? ঠিক সেই দিন প্রদীপবাবু সেটাকে ধরা পড়ে গিয়ে স্বীকার করেই ফেললো যে মায়ের বান্ধবীর মেয়ে। তাহলে মায়ের যখন বান্ধবীর মেয়ে, তার সাথে ঘোরা যাচ্ছে, থাকা যাচ্ছে, এত কিছু জানার পরেও সে রয়েছে, তাহলে দেখাতে কি অসুবিধা দর্শক বন্ধুরা? আমরা তো দেখতে চাই। তো হলো, এবার প্রদীপবাবু তো কলকাতায় গিয়েছিল দাদার বাড়িতে, প্রদীপবাবু সেই পাতানো দাদার বাড়িতে। তো সেইখান থেকে তো ওই মেয়ে ছেলেটাকে আনছে, মানে কি বলবো, মেম, প্রদীপবাবুর মেমটাকে আনছে। আনার পরে গতকালের ভিডিওতে এক জায়গায় বাচ্চাটার খাবার তোলার সময় একটা মহিলার হাত দেখা গেছে, সেই আঙুলটায় মানে নেল পালিশ ওঠা ওঠা। তারপরে বিকাল বেলায় দুটো জায়গায় আমরা ক্লু পেয়েছি, সেটা হচ্ছে একটা স্লিপার দেখেছিলাম, সেই স্লিপারটা মিনা মিশো থেকে কিনেছিল। হ্যাঁ দর্শক বন্ধুরা, যেই স্লিপারটা পরে গেছিল মনে আছে একবার ওর দাদা বৌদিদের সাথে কাদা লেগে গেছিল, তখন ফ্ল্যাটে থাকতো। স্লিপার বলা যাবে না, ওটাকে জুতো বলা যাবে, পামশু টাইপের, ওটা কীরকম রাজস্থানি জুতো। গতকালের ভিডিওটাতে দেখো প্রদীপবাবু এক জায়গায় কথা বলছে, তো সেইখানে দেখা যাচ্ছে। আর প্রদীপবাবু সেই অভিশপ্ত ঘর, অভিশপ্তই বলি কারণ প্রদীপবাবু তো এখনো দেখাতে পারছে না, ওই ঘরের মধ্যে প্রদীপবাবু বলছে যে প্রদীপবাবু সারপ্রাইজ দেবে, সারপ্রাইজ, ঘরটাকেও মানে সেইভাবে সাজাবে, সেইভাবে সারপ্রাইজ দেবে, সেইভাবে প্রদীপবাবুর মনের মানুষ আর কি থাকবে। তো এই সারপ্রাইজটা কি? এটা কি আমাদের মিনা? মিনা কি নাকি অন্য কোনো মহিলার আবির্ভাব?
তবে হ্যাঁ, আঙ্গুল দেখে যতটা মনে হলো এটা মিনা নয়, এটা অন্য কোনো মহিলা। তারপরে প্রদীপবাবু সন্ধ্যায় স্ন্যাক্স আনলো, কি আনলো? ফুচকা। সেইখানটায় যেখানটায় প্রদীপ বাবুর ছেলে ফুচকা খেতে খুব ভালোবাসে, আমরা সবাই জানি, সেইখানে প্রদীপ বাবুর ছেলেকে ফুচকা না দিয়েও হাত বাড়াচ্ছিল বাচ্চাটা। ডান পাশে একজনকে দিল, কাকে? সেই মহিলাকে, সেই মহিলাকে, সেই মেমকে। তার মানে কি প্রদীপ বাবু আস্তে আস্তে সন্তানকে ভুলতে চলেছে? প্রদীপবাবু সন্তানকে দিতে চায় না, তাহলে কি নতুন মা এনে প্রদীপবাবু মায়ের জায়গাটা ভুলিয়ে দিতে চাইছে? মানে প্রদীপবাবু কি করতে চাইছে? সন্তান তো এরপরে অবহেলিত হবে, এটা পুরো পরিষ্কার। প্রদীপবাবু তো নিজেই বলেছিল যে এইভাবে থাকবে, বিয়ে করবে না। কিন্তু যদি প্রদীপবাবু বিয়ে করে ফেলে, বাচ্চাটার কি হবে? বাচ্চাটার কি হবে? প্রদীপবাবু তো তখন নতুন মেমকে নিয়েই বেশি, কি বলবো, বেশি সময় দেবে, খুব স্বাভাবিক বিয়ে করলে। তারপরে তারও একটা মানে চাওয়া পাওয়ার দিক থেকে আবার একটা ঘরে লিটিল কেউ আসবে, তখন এই বাচ্চাটা অবহেলিত হবে, সৎমার দ্বারা অবহেলিত হবে। এবং এই অবহেলিত হতে হতে বাচ্চাটা কোথায় বিপাকে চলে যাবে। যেই বাচ্চাকে দেখিয়ে ট্রাম কার্ড খেলে প্রদীপবাবু গাড়ি বাড়ি এত কিছু করেছে, এত বিষয় আশয় সম্পত্তি, প্রদীপবাবু নাকি এত কন্ট্রোল ক্ষমতা, তাহলে কি প্রদীপবাবুর মেয়ের রোগও আছে? মানে এই যে প্রদীপবাবু দেখায় আমি বজরংবলীর শিষ্য, বজরংবলীর ভক্ত, তাহলে কি কি হচ্ছে? ডিভোর্স না দিয়ে কেন প্রদীপবাবু এটা আনছে এরকম মেমকে? এই যে ভাদ্র মাসে প্রদীপবাবু নিয়ে চলে গেল, সবাই বুঝতে পেরেছে যে তারাপীঠে যে গেছে প্রদীপবাবুর বাঁ দিকের সিটটা প্রদীপবাবুর বাবাই সবসময় বসে, কিন্তু বাবা আজকে পিছন সিটে, তাহলে বাঁ দিকের সিটে কে? খুবই পরিষ্কার, প্রদীপবাবুর মেম। তো সেই মেমকে নিয়ে তারাপীঠে গেল। এবং প্রদীপবাবু যেরকম নর্মাল দিন ভিডিও করে, যেরকম দীঘা পুরীতে গিয়ে ভিডিও করেছে, সেই প্রাণবন্ত ভিডিও কিন্তু নেই। মানে একটা ভয় ভয় কাজ করছে, কারণ দেখিয়ে দিলাম না তো ভিডিওটা নষ্ট হয়ে যাবে না তো। আর এডিটিংয়ের সময় তো প্রদীপবাবু খুব ভালো করে চেক করছে। তো বলি দর্শক বন্ধুরা, এই ভাদ্র মাসে তো বিয়ে করা যাবে না, তাহলে তো প্রদীপবাবু বিয়েও করবে না, আর বিয়ে করলে তাহলে তো সমস্যা আছে। আচ্ছা, বিয়ে না করে যদি রাখছে এই মহিলাটাকে, এই মহিলাটা ফাঁসিয়ে দেবে না তো? এই ভিডিওর কথা কিন্তু আমি আগেও বলেছি যে এই মহিলা ফাঁসিয়েও দিতে পারে। এই মহিলা প্রদীপ বাবুকে চক্রান্ত করছে, ট্র্যাপে ফেলছে দিনের দিনে, আর যত ট্র্যাপে ফেলছে প্রদীপবাবু ট্র্যাপে পড়ে যাচ্ছে এবং আগামী দিনে কোনো ক্ষতি হবে না তো? না মানে প্রদীপবাবুর কোনো ক্ষতি হবে না তো? নাকি এইটা যৌথ প্রয়াসে কিমা প্রদীপবাবু সবাই একত্রে মিলে নাটক করছে, নাটক কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে? কি হচ্ছে দর্শক বন্ধুরা? তবে হ্যাঁ, এটা পরিষ্কার বুঝতে পারছি যে হাত টাত এবং সমস্ত কিছু দেখে, কারণ প্রদীপবাবুর মা যেইভাবে বলেছে এইটা প্রদীপ বাবুর ওয়াইফ নয়, মানে লিগাল ওয়াইফ নয়, মিনা নয়, প্রদীপবাবুর জীবনে নতুন কোনো মহিলা এসছে। প্রদীপবাবুকে একদমই তাহলে মহিলা ছাড়া থাকতে পারে না। এই যে প্রদীপবাবু এত জ্ঞানী বাণী ছেড়েছিল, এখন তো দেখছি প্রদীপবাবু মানে মাতোয়ারা, ওই মহিলার প্রেমে মাতোয়ারা। প্রদীপবাবু সব কি বুঝে শুনে করছে? একটু তাড়াহুড়া হয়ে যাচ্ছে না তো দর্শক বন্ধুরা? আপনাদের কি মনে হয়? আপনারা যারা প্রদীপবাবুকে ভালোবাসেন তারা একটু প্রদীপবাবুকে সতর্ক করতে পারেন তো, যে একটু বোধহয় বেশি তাড়াহুড়া করে ফেলছে। কারণ দেখো, সব কিছু চিন্তা ভাবনা করে করতে হবে। ওই যে কথা আছে, ন্যাড়া বেলগাছে একবার যায়, যেখানে প্রদীপবাবু এর আগে ভুল করেছে, সেই ভুল আর বারংবার করলে সেটাকে কি ভুল বলা হয়? নিশ্চয়ই বলা হবে না, সেটাকে স্বভাব বলা হয়। আচ্ছা দর্শক বন্ধুরা, প্রদীপ বাবুর বাবা মা এটাকে প্রশ্রয় দিচ্ছে কি করে? যদি প্রদীপবাবু বিয়ে না করে এই বিয়ের আগে এরকম আনম্যারিড একটা মহিলাকে আনে, আনম্যারিড হোক বা ম্যারিড হোক, হতেও পারে যে সেই মহিলাটা ডিভোর্সি একটা মহিলা, তবুও বলবো কাজটা কি ঠিক করছে? প্রদীপবাবুর বাবা মায়ের এখন একটু ভেবে দেখা উচিত। এখন হয়তো খুব আনন্দ পাচ্ছে, মজা নিচ্ছে, কিন্তু এই মজাটাই আবার প্রদীপবাবুর পরিবারের ক্ষেত্রে কোনো সাজা হয়ে দাঁড়াবে না তো? এইটাই হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।